তো হ্যালো বন্ধুরা, আমি গলসির মিনি ব্লগার। তো আমার বন্ধু এখানে আমাকে ডাকলো একবার, আয় বাজার যাব। তাই আমি আস্তে আস্তে চলে গেলাম বাজার যাবার উদ্দেশ্যে, আর চলে এলাম আমি গ্রামের মোড়ে। তো গ্রামের মোড়ে এসে এখানে এক কাপ আমি দুধ দিয়ে লাল চা খেয়ে নিলাম, আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ওর সাথে কিছুক্ষণ গল্প সল্প করে নিলাম। আর এখানে আমার মামির সাথেও দেখা হয়ে গেল। তো মামি আমাকে বলছে, দেখো তো আমার ফেসবুক পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশনটা আমি পাবো কি পাবো না। তাই আমি ফোনটা নিয়ে দেখলাম যে হ্যাঁ, একটু পাবে, দেরি আছে। তো এটা বলে আমি গাড়িতে উঠে পড়লাম, আর গল্প করতে করতে চলে এলাম আমরা ডিভিসির বাঁধে। তো ডিভিসি বাঁধ ছাড়িয়ে চলে এলাম আমরা খেতুরা, দয়ালপুর, কুইরাপাড়, মিরিকপাড়া। ফাইনালি এতগুলো রাজ্য ছাড়িয়ে আমরা চলে এলাম গলসিতে। তো চলো যাব একটু বাপিদার সাথে দেখা করতে। তো বাপিদার দোকানে চলে এলাম, আর বাপিদা দেখছি খুব ব্যস্ত রয়েছে। তো আর সত্ত্বেও বাপিদা আমার সাথে খুবই গল্প করলো, মজা করলো, আড্ডা মারলো। তো ফাইনালি আমরা এখানে বাপিদাকে বিদায় জানিয়ে আমি চলে এলাম আমার নিজের কাজে। তো আমি যাবো এবারে মাংসের দোকানে। তো এখানে অল্প করে আমি মাংস নেবো, মাংস নিয়ে আমি বাড়ি বেরিয়ে যাবো। তো এখানে আমার মাংস নেওয়া হয়ে গেছে, এরপরে যাবো আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাই আমি উঠে পড়লাম গাড়িতে, আর গল্প করতে করতে চলে এলাম আমি সোজা বাড়িতে। তো এখানে আমি এসে দেখছি আমার মা আগে থেকে কিছু কাটাকুটি করছে। তাই মায়ের হাতে মাংসটা আমি তুলে দিয়ে মাকে আমি একটা কথা বললাম যে আমার একটা বন্ধুর কাজ আছে, তাই আমি যাচ্ছি। তাই এখানে ড্রেসটা চেঞ্জ করে আমি যাব বন্ধুর কাজ করতে। তাই আমি আমার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তা চলো বন্ধুরা, কি কাজ করব না করব অবশ্যই তোমরা এই ব্লগটার মধ্যে দেখতে থাকো এবং দেখতে পাবে। তা চলো যাওয়া যাক সেই কাজের সাইডে। তো এখানে এসে দেখছি একটা বন্ধু আমার মাটি খুঁড়তে শুরু করে দিয়েছে, আর বাকি কাজগুলো আমরা যে বন্ধুগুলো রয়েছে সে বন্ধুগুলো মিলে বাকি কাজটা করে নেবো। তা চলো দেখো বন্ধুরা, এই কাজটা আমরা করলাম আজকে। তা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর কেমন লাগছে না লাগছে সেটা অবশ্যই তোমরা জানাবে। তা চলো ফাইনালি আমাদের এই কাজটা কমপ্লিট করার পরে আমরা যন্ত্রপাতি ধুয়ে নিলাম, আর ধুয়ে নিয়ে যাবো এবারে আমরা বাড়িতে। তো আজকে আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.